সকাল সকাল, এখন সকালবেলা সকাল 9টা বাজে না, এখন হচ্ছে নাস্তা বানানোর প্রস্তুতি চলতেছে। তো আজকে সকালের নাস্তা মামি লাড়কি চুলায় করতেছে। আর এখানে কি সুন্দর একটা লাউ ধরে আসছে ঝাঁকা নিচ্ছে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে সকাল সকাল একটা ডেইলি ব্লগ নিয়ে আসছি। সবাই তো আমার এতদিন ভিডিওগুলো দেখছেন যে আমরা গ্রামে বেড়াতে আসছি, তো গ্রামের সেই সিনারিগুলোই দেখাবো। সকালবেলা আজকে আমরা নাস্তা করব। দেশের বাড়িতে সবসময় তো ঢাকায় দেখা যায়, আমাদের বাসা থেকে নাস্তার ব্লগগুলো করা হয়। তো আমরা যেহেতু গ্রামের বাড়িতে আসি, এই জন্য সকালবেলা মামিরা আমাদের জন্য রুটি বানাচ্ছে। তো সকালবেলা দেশ বাড়িতে একটা জিনিস ভালো যে রান্নাঘরগুলো অনেক বিশাল বড় বড় থাকে, যে একসাথে বেশি মেহমান আসলে একসাথে দুজন তিনজন বসেও তাড়াহুড়ো করে সব কিছু করতে পারে। তো এখানে দুজন মিলে, মামি মিলে এখানে আমাদের জন্য রুটি বানাচ্ছে, আমার মামি আর ওনার মেয়ে সহ। তো এই একটা জিনিস ভালো লাগে। আর রান্নাঘরগুলো অনেক বড় থাকে, তো এই জন্য দেখা যায় দুই তিনজন মিলে একসাথে তাড়াহুড়ো করতে পারে। আর এখানে আমার বোন বাইরে ঘোরাঘুরি করতেছে, যেহেতু এখনও সকাল, বাইরে এখনও প্রচুর কুয়াশা, ঢাকা শহরে তো কুয়াশা আমরা দেখতেই পাই না। তো এখানে আমার বোন দুষ্টামি করতেছে সকালবেলা, পিছন সাইডটা এত অসাধারণ লাগে, সে একা একা অনেক দূরে চলে যায়, কারণ পিছনটা পুরো হচ্ছে বিল। এখানে সর্ষে ক্ষেত, মূলা ক্ষেত, আলু, আরও বিভিন্ন ক্ষেত, কিন্তু এখনও কুয়াশা আছে কিছুটা, কারণ এখন সকাল 7টা 8টা বাজে। তো দেখতে খুব ভালো লাগতেছে, কুয়াশার ভিতরে শাকগুলাতে পুরো ভিজে ভিজে আছে, আর কুয়াশার কারণে সব শাকের ভিতরে পানি। সাইডে হচ্ছে মূলা শাক আর এই সাইডে হচ্ছে সরষে শাক। আমার বোন খুবই সে আনন্দ পাচ্ছে। তো সে আমরা এক দুদিন যাইছিলাম এখানে এসে সে বসেছিল সারাক্ষণ। তো এখানে আমরা এখন আসছি, আমরা আন্টি ডাকতে আসছি, আমরা নাস্তা করব সেজন্য আমার আন্টিরও আসছিল। তো তার জেঠিকে পাইলে তার কিছুই লাগে না, সে তার জেঠি এখনও সে বড় হয়েছে, তারপরে সে তার জেঠি তাকে বেশি আদর করে দেখে তাকে কুলে নিয়ে নেয়। তাই তার জেঠি এখানে তাকে কোলে নিয়ে আমাদেরকে ডাকতে আসছে নাস্তা করার জন্য, কারণ নাস্তা কমপ্লিট হয়ে গেছে। এই যে মামির নাস্তা সব কিছু রেডি হয়ে গেছে। এখানে মামাও রান্নাঘরে বসে আছে। দেশের বাড়িতে একটা মজা, রান্নাঘরে যেখানে যেটা করে সেখানেই খেয়ে ফেলে রান্নাঘরে বসে। কিন্তু শীতের দিন এখানে আবার কারেন্ট নেই, সেজন্য লাইট জ্বালে, মোবাইলে লাইট জ্বালে নাস্তা করা হচ্ছে, কিছু করার নেই। দেশ বাড়িতে শীতের দিন তারপরও সমস্যা হয় না কারেন্ট চলে গেলে, কিন্তু গরমের দিন খুবই কষ্ট হয়। এই রুমটাতে আবার এখানে জানালা আছে, সমস্যা নাই। তো আমরা নাস্তা টাস্তা করে এখানে পিছন সাইডটা এখনও সকাল যদিও, আমার আন্টি, আমার বোন, আমরা সবাই মিলে এখানে একটু বসতে আসছি যে রোদ আসছে নাকি দেখার জন্য, ওর কাজিনরা সবাই মিলে। তো গ্রামের পরিবেশ এটাই ভালো লাগে দেখতে, চারপাশ যেখানেই গাছপালা। ঢাকা শহরে তো হচ্ছে ঘর থেকে নামা, বাইরে তাকানো, সব কিছু যেখানে তাকানো।